আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাতের নেতাদের পক্ষে যে কজন আইনজীবী ছিলেন তাদের মধ্যে পরিচিত মুখ অ্যাডভোকেট তাজুল ইসলাম দেলার হোসেন সহ অনেক মামলায় রাষ্ট্রপক্ষের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়েছেন তিনি পাঁচ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে অন্যদের মতো পদত্যাগ করে ট্রাইব্যুনালের প্রসিকিউটররা ছাত্র জনতার গণঅভ্যুত্থান রুখতে চালানো হয় হত্যাযজ্ঞ এসব ঘটনায় শেখ হাসিনা তার মন্ত্রিসভার সদস্য পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সাংবাদিককে আসামি করে এগারোটি অভিযোগ জমা পড়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় তাদের বিচারে দাবি ওঠে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের অবশেষে চিফ প্রসিকিউটর সহ ট্রাইব্যুনালের পাঁচজন প্রসিকিউটর নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করল আইন মন্ত্রণালয় অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার প্রধান আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন এক সময়ের আসামি পক্ষের আইনজীবী তাজুল ইসলাম প্রসিকিউটরদের তালিকা রয়েছেন এ সময়ের আলোচিত আইনজীবী গাজী এম এইচ তামিমো গত সপ্তাহেই ট্রাইব্যুনাল এবং জনতার উপর গণহত্যার বিচার নিয়ে অ্যাডভোকেট তাজুল ইসলামের সঙ্গে কথা বলে সময় সংবাদ সে সময় তিনি জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই শেখ হাসিনা সহ আসামিদের বিচার সম্ভব তবে এর আগে আনতে হবে আইনের সংশোধনী তিনি এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ছিলেন শনিবারই তিনি দল থেকে পদত্যাগ করেন তাসনিয়া নিশাত মিম সময় সংবাদ ঢাকা